রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবু হুরায়রা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ভদ্র একজন সাহাবী ছিলেন। ঝগড়া, বিবাদ, মারামারি, কাটাকাটি, উচ্ছৃঙ্খল আচরণ, খেপে যাওয়া, এই ধরনের কাজ সে খুব কম করেছেন, করেন নাই বললেই চলে। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কাঁদতেছেন। যে আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কাঁদছো কেন? তখন আবু হুরায়রা বলল যে আল্লাহ নবী, আমার মা আমাকে মেরেছে। তা আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তুমি কি কোনো অপরাধ করেছো, কোনো অন্যায় করেছো, কোনো জুলুম করেছো, কোনো খারাপ কাজ করেছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না হুজুর, আমি কোনো অন্যায় করি নাই, কোনো খারাপ কাজ করিনি, আমি কোনো বেয়াদবি করি নাই। তাহলে কেন তোমার মা তোমাকে মারলো? যে আমার মা মারলো যে আমি আপনার দরবার থেকে বাড়িতে ফিরতে আমার দেরি হয়, আপনার খেদমত করে বাড়ি পৌঁছাতে আমার দেরি হয়ে যায়, আর সেই কথা আমি আমার মাকে বলি, আপনার কথা শোনার সঙ্গে সঙ্গে আমার মা খেপে যায়, খেপে গিয়ে আমাকে মারধর করে। তখন আল্লাহ নবী বলল যে আবু হুরায়রা, তোমাকে মেরেছে তোমার মা, আমি তো এখানে কিছু করতে পারবো না, তোমার মা তোমাকে মেরেছে, সে যত খারাপই হোক না কেন, যত নিকৃষ্টই হোক না কেন, সে তোমার মা, সে তোমার মা, মা তোমাকে মেরেছে, অতএব এখানে আমার কিচ্ছু করার নাই, আমি কোনো প্রকারে কোনো বিচার করতে পারবো না। আবু হুরায়রা বলল যে হে আল্লাহ নবী, আমি আপনার কাছে বিচার দিতে আসি নাই। তাহলে কেন আসছো? যে আমি আসছি যে আপনি একটু দোয়া করেন আল্লাহর কাছে, মহান রাব্বুল আলামিনের কাছে একটু দোয়া করেন, আমার মা যেন দ্বীনের পথে চলে আসে, ইসলামের পথে চলে আসে, আপনার পথে চলে আসে। আবু হুরায়রার মা কিন্তু ছিল নাসারা, তিনি মুসলমান ছিলেন না, মুসলিম বিদ্বেষী ছিলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদ্বেষী ছিলেন, আল্লাহর বিরোধী ছিলেন। তো তখন আবু হুরায়রা বলল যে আপনি আমার মায়ের জন্য একটু প্রার্থনা করুন। তখন মহান রাব্বুল আলামিন হাত তুলে মোনাজাত করলেন, দোয়া করলেন যে আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করো। আবু হুরায়রা দিলেন দৌড়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেছেন আর আবু হুরায়রা ফাঁকে দিল দৌড়। অন্যান্য সাহাবীরা আবু হুরায়রার গেঞ্জি, শার্ট বা পোশাক যেটা পরা ছিল সেটা ধরে ধরলেন, কি বাবা তুমি কোথায় যাচ্ছ? তো ভদ্রলোক সে তো কোনো অঘটন ঘটাইতে পারে না, এভাবে দৌড় মারলো কেন?
তখন আবু হুরায়রা বলল যে আমি দৌড়াইয়া বাড়ি যাচ্ছি, অর্থাৎ আমি দেখতে চাচ্ছি যে আমি দৌড়াইয়া আগে আমার বাড়ি পৌঁছতে পারি নাকি আমার আল্লাহর নবীর দোয়া আমার বাড়ি আমার আগে পৌঁছে যায়। তখন আবু হুরায়রা দৌড়াতে লাগলেন, দৌড়াতে লাগলেন, দৌড়াতে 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 বাড়ি গেলেন। বাড়ি গিয়ে দরজা নক করলেন। বলল কে? ভিতর থেকে আওয়াজ আসলো। আবু হুরায়রা বলল যে আমি আবু হুরায়রা। তখন ভিতর থেকে আওয়াজ আসলো, দাঁড়াও বাবা একটু ওয়েট করো। তখন আবু হুরায়রা চিন্তা করলো যে আমার মায়ের কণ্ঠ পরিবর্তন হয়ে গেছে, যে রাগান্বিত হিংস্র মা ছিল সেই মায়ের ভিতরে আমি পরিবর্তন লক্ষ্য করতে পারতেছি। তার মানে আমি বাড়ি আসার আগেই মহান রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়াটা অ্যাকসেপ্ট করে আমার বাড়িতে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিছুক্ষণ পর তার মা দরজা খুললো, দেখলো তার মায়ের দরজার মাথা দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, চুল ভেজা, অর্থাৎ সে গোসল করেছে। এবং এসে সে বলল, আবু হুরায়রা, তুমি তো কোনো অন্যায় করো নাই, তুমি তো কোনো অপরাধ করো নাই, তুমি যেখানে গেছো সে তো পৃথিবীর সবচাইতে ভালো মানুষ, সে তো খারাপ মানুষ হইতেই পারে না। আমি অন্যায়ভাবে তোমার উপরে মারধর করেছি, আমি আমার ভুল স্বীকার করতেছি, এই মুহূর্তে আমাকে সেখানে নিয়ে যাও যেখানে তুমি ছিলে, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমাকে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে আবু হুরায়রা তার মাকে নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলেন এবং সেখানে গিয়ে সে ইসলাম গ্রহণ করলেন, কালেমা পাঠ করলেন। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করবে, সেই দোয়া কবুল হবে না সেটা হইতে পারে না। সেই নবীর জন্য আমাদের ভালোবাসা থাকা উচিত নাকি উচিত না? অবশ্যই আমরা সে নবীকে ভালোবাসবো, সে আল্লাহকে ভালোবাসবো, সেই নবীর দেখানো পথ অনুযায়ী আমরা চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।